শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লিপতি শ্বেতগণ স্যার। কিন্তু দিল্লিপতি দিল্লিপতি জায়গায় আছি, আমার শ্রেষ্ঠত্ব থেকে আমি অনেক নিচে চলে গেছি।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো।
শিক্ষকের মর্যাদা
বৃদ্ধিকরণ করতে হবে।
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস
সফল হোক, সফল হোক,
শিক্ষক দিবস, শিক্ষক দিবস
সফল হোক, সফল হোক।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো।
শিক্ষকের মর্যাদা
বৃদ্ধিকরণ করতে হবে,
শিক্ষকের মর্যাদা নিয়ে গর্ব দেশ
বৃদ্ধিকরণ করতে শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো।
শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
সকল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
শিক্ষার আলো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
শিক্ষার আলো।
শিক্ষকের মর্যাদা
বৃদ্ধিকরণ করতে হবে,
শিক্ষকের মর্যাদা
বৃদ্ধিকরণ করতে হবে।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো।
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ,
শিক্ষা নিয়ে গর্ব দেশ
শেখ হাসিনার বাংলাদেশ।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। শিক্ষক দিবস, শিক্ষক দিবস, সফল হোক, সফল হোক।
সফল হোক,
শিক্ষক দিবস, শিক্ষক দিবস,
সফল হোক, সফল হোক।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস।
শিক্ষার আলো
ঘরে ঘরে সফল হোক, সফল হোক,
শিক্ষক দিবস, শিক্ষক দিবস।
সফল হোক, সফল হোক।
শিক্ষার আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো।
শিক্ষার আলো,
ঘরে ঘরে জালো।
শিক্ষার আলো।
শিক্ষক দিবস, শিক্ষক দিবস
সফল হোক, সফল হোক।
ধুলাউড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাব বিপ্লবী আক্তার, তিনি কিন্তু জেলায় শ্রেষ্ঠ শিক্ষিকা, প্রধান শিক্ষিকা হিসেবে গৌরব অর্জন করেছেন।
যে এই দিবসটা চালু হলো আমাদের শিক্ষকদের জন্য একটা মাইল ফলক, যে আমাদের কথা বলার জন্য একটা দিন নির্ধারিত হলো। আজকে যত ইউনো, ডিসি, সচিব যারাই আসছে, তাদের এই বিরাম ভূমিতে কিন্তু শিক্ষকরাই কিছু রচনা করে গেছেন, আলো জ্বালিয়ে গেছে। হয়তো তারা নক্ষত্র হয়ে গেছে, তাদের চোখে আমরা পড়ি না, কিন্তু আলোর মশালটা কিন্তু আমাদের হাতেই আছে। কিন্তু সেইভাবে আমাদের শিক্ষকদের মূল্যায়ন করা হয় না। আমরা সবচেয়ে বেশি অবহেলিত। এখন আমার সন্তানকে যেমন ভালোবাসবো, আমি শাসন করব, আমি শিক্ষা দেব, আমি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য সেই শাসনের ছড়িটা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার সন্তানের অভিভাবকত্ব আমার কাছে, আমার এখন চেয়ে নিতে হয় যে আমি অভিভাবক চাই, অভিভাবক করতে চাই আমার শিক্ষার্থীদের জন্য। তার কারণ আমাদের কাছ থেকে যখন এই অভিভাবকত্ব কেড়ে নেওয়া হয়েছে, তখন থেকে শিক্ষার্থীরা বেড়া হয়ে গেছে, তারা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। শিক্ষার্থীদের দ্বারা আজকে শিক্ষকরা লাঞ্ছিত হচ্ছে। এর একটা কারণই হচ্ছে আমাদের ক্ষমতাগুলো সংকুচিত করা হয়েছে। আমার এই শিক্ষক দিবসে একটাই চাওয়া যে আমাদের শিক্ষার্থীদের জন্য যেভাবে দরকার, যতটুকু দরকার, যতটুকু জ্ঞান দরকার, অল্প খাই হজম করি, আমার ওই জ্ঞানটা আমি যেন আত্মস্থ করতে পারি, অনুশীলন করতে পারি, বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি। শিক্ষা ব্যবস্থায় এরকম একটা পরিবর্তন আনা দরকার। তাহলে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, আগামী প্রজন্ম একটা সুশৃঙ্খল পরিবেশে বেড়ে উঠবে। আর শিক্ষাগুরু শিক্ষাগুরুর জায়গায় থাকে। আমি শ্রেষ্ঠ কোথায়? আমার শ্রেষ্ঠত্ব নাই। দেখা যায় যে এখন আমরা আমাদের যুগে যখন আমাদের অফিস রুমে ডাকতো, হাত পা কাঁপতো, না জানি আমার নামে কোনো বিচার আছে। শিক্ষকের সামনে যাওয়ার এটা ক্লাসরুমেই শুধু আমরা শিক্ষকদের সামনে পারফেক্ট থাকতাম, বাইরে গেলেই অনেকটা নার্ভাস ফিল করতাম। আর এখনকার বাচ্চারা শিক্ষাগুরুকে দেখতেছে পাশ কাটিয়ে যাচ্ছে, মাথা নিচু করে সাইকেল চালিয়ে যাচ্ছে, যেন দেখতে না হয়, সালামটা দিতে না হয়। তাহলে আমার ঘাটতিটা কোথায়? কেন আমি সালামটা নিতে পারছি না? কেন আমি তার এখানে? শিক্ষক তো একজন মডেল, তাকে তো ফলো করবে সমস্ত শিক্ষার্থী। আমি তাহলে তার হিসেবে জায়গা করে নিতে পারিনি, অথবা শিক্ষা ব্যবস্থায় সমাজ।
আজকে বাংলাদেশ সরকারের সমর্থনে সারা দেশে শিক্ষক দিবস উদযাপিত হচ্ছে। আমার বক্তব্য প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের একটা দিন নির্ধারণ করে দিয়েছেন আমাদের কথাগুলো বলার জন্য। সে সময় শিক্ষকদের সাথে ছাত্রের যে সম্পর্ক ছিল, ডিজিটাল বাংলাদেশে এসে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক ঘোষণা করা হয়েছে বন্ধুত্ব, শাসনের কোনো সুযোগ আমাদের নেই। এতে করে শিক্ষা ব্যবস্থার মান কতটুকু বৃদ্ধি হয়েছে বা কতটুকু নিম্ন দিকে গিয়েছে, এটা কিন্তু আমরাও নিজেদের অবস্থান থেকে ব্যাখ্যা করতে বুঝতে পারি। তা আমি আজকের জাতীয় শিক্ষক দিবসে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করে বলতে চাই, যে শিক্ষক ছাত্রদের আদর করার যেমন দায়িত্ব রয়েছে, আদরের পাশাপাশি শাসন করার অধিকারটু রাখা হোক। সার্টিফিকেটের উন্নয়ন হবে, শিক্ষার হার বৃদ্ধি হবে, গুণগত শিক্ষা বাস্তবায়ন হবে না। আজকে শিক্ষক দিবসে শিক্ষকের মনের কথাগুলি বলতে চাই। আজকে বেসরকারি শিক্ষা ব্যবস্থা শিক্ষক কর্মচারীর বেতন কবে পাবে এটা শিক্ষক জানার আগে দোকানদাররা জানে, তার কারণ পত্রিকায় বেতন ঘোষণা করা হয়। তা আমরা যদি শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য আমাদের জাতি গঠনের ভূমিকা রাখা হয়, সম্মান দেখানো হয়, তা আমাদের বেতনটি আমাদের অ্যাকাউন্টে ঘোষণার মাধ্যমে 1 তারিখ বা 3 তারিখের মধ্যে প্রদান করার ব্যবস্থা করা হোক। আজকের এই দিবসে এটি হোক আমাদের অঙ্গীকার। শিক্ষকের যে সমমর্যাদা, যে যেখানেই চাকরি করবে সে সরকারি, এই সমমর্যাদায় আসীন করা হোক। আজকে শিক্ষামন্ত্রীর বক্তব্য থেকে এটি আমাদের রাজীবপুর উপজেলা শিক্ষক দিবস পালনের মঞ্চ থেকে একটি দাবি, আমি দাবি জানাচ্ছি। পাবলিক পরীক্ষা, যে কোনো পরীক্ষার প্রোগ্রাম তৈরি করার ক্ষেত্রে যেন ক্যালেন্ডার, দিন পঞ্জিকা অনুসরণপূর্বক, জাতীয় দিবস অনুসরণপূর্বক পরীক্ষার প্রোগ্রাম করা হয়। আমরা সবাই আজকে শিক্ষক দিবসে ঐক্যবদ্ধ হতে চাই। আমরা সামাজিক মর্যাদা নিয়ে বসবাস করতে চাই। আমাদের সম্মান বোধ রয়েছে, আমাদের সামাজিক মর্যাদা রয়েছে। আগামী দিনগুলোতে এই দিবস আবারও পালিত হবে, সেইখানে আরো বর্ণাঢ্যভাবে ব্যাপক আয়োজন উদযাপন হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সকল সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সরকারের প্রতি আবারও শিক্ষকদের সম্মান রক্ষার জন্য, আত্মমর্যাদাশীল হিসেবে গড়ে তোলার সুযোগ করে দেওয়ার জন্য সবিনয় আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসলে এই শিক্ষক দিবসটা আমার মনে হয় আমার জীবনে প্রথম আর কি পালন করলাম। আপনারা পালন করছেন কিনা জানি না, তবে খুব ভালো লাগলো। এই দিবসের মাধ্যমে আমাদের কিছু মনের কথা, আবেগ সব কিছু আমরা সরকারের কাছে তুলে ধরার সুযোগ পাচ্ছি। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যেটা আর কি বলবো, সব কথা আসছে, আমি শুধু এতটুকু বলবো যে সব জিনিসেরই মর্যাদা বাড়ে, কিন্তু শিক্ষকের মর্যাদা আমাদের বাড়ে নাই, কমে গেছে। কারণ হলো, যদি আমরা পার্শ্ববর্তী ভারত এবং অন্যান্য বিশ্বের দেশগুলিতে দেখি, তাহলে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষকদের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। একমাত্র আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে এবং শিক্ষকদের ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করে এই বৈষম্যতা দূর না করা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে না। এই জন্য সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন করব, সর্বস্তরে যত শিক্ষা ব্যবস্থা আছে সকল শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূর করে শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষকের মর্যাদা বৃদ্ধি করার জন্য দাবি রেখে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মর্যাদার আপনাদের ঘাটতি কেন? আপনারা ইউএনও তৈরি করতেছেন, আপনারা ডিসি তৈরি করেন, আপনারা এসপি তৈরি করেন, আপনারা পুলিশ তৈরি করেন, অথচ আপনাদের মর্যাদা নাই, আর আপনারা সুন্দর করে এটা মেনে নিচ্ছেন। শিশু না কাঁদলে মা দুধ দেয় না।